আমার বাসায় টয়লেট আছে তিনটা।
কি তিনটা?
আপনাদের অফিসে একটা বেশি টয়লেট নাই, আপনি দেখান। আপনি দেখেন এখন ভিডিওতে, আমার অফিসে এখানে দুটো আছে টয়লেট, আপনার অফিসে একটা বেশি টয়লেট নাই।
টয়লেট? আপনার ওই টয়লেটেই থাকুন, ওই টয়লেটেই ঘুমান, মাফ করুন আমাকে।
না না না,
আপনি ওই টয়লেটেই থাকুন।
আপনারা এইটুকু ডেভেলপমেন্ট করতে পারেন নাই, টয়লেট বানানোর টাকা আপনার দেশে মিছিল করে মাঠে ঘাটে হাঁটবো না, গুয়ার খাবো না, এটা নিয়ে আপনারা তর্ক করেন।
আপনাদের ডেভেলপমেন্টের ইন্ডেক্স হচ্ছে টয়লেট। আপনি থাকুন ভালো করে, টয়লেটে একটা বালিশ নিয়ে নিন, একটা কোল বালিশ নিন। তারেক ভাই, একটা কোল বালিশ নিয়ে শুন, টয়লেটে শুয়ে থাকুন।
মাঠে ঘাটে হাঁটবো না, গু আর খাবো না, এখন আপনারা গু খাবেন না, আমরা আপনাদের জিনিস নিয়ে গু খাবো।
ওই টয়লেটে শুয়ে হিজবুত তাহিরি আর আনসারুল্লাহ বাংলা নিয়ে স্বপ্ন দেখেন।
ভারতীয় hokersangabadik বাংলাদেশের দুধ ধরার জলে পিছিয়ে লাগছে, ফাইনালি সে নিজে কটকায় গেছে। তবে এটা 100% শু, তারও বেশি একটার বেশি টয়লেট নাই, একটার বেশি টয়লেট দেখাইতে লাফায় সে নিজেই বাগছে।
কি বলবো
বলেন, এমন মিছিল বিশ্বের কোথাও আছে?
रुको जरा, सबर करो।
মাঠে ঘাটে হাঁকবো না, গু আর খাবো না, এটা কোনো কথা? আপনারা
ভিডিওতে সফল আহমেদ এডিট করে বসছে, তবে এই জায়গায় অন্যজন লোক ছিল। তবে 100% এটা সত্য, পৃথিবীর এমন কোনো দেশ নাই যে জায়গায় বিছিল রাস্তাঘাটে হাঁক বলা গুয়ার খাবলা, তবে এটা শুধুমাত্র ভারতেই সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new বুচুত, যেখানে দেশের চলমান পরিস্থিতি সকল বাজার গালটা একসাথে দেখতে পাবেন। আজকে ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং, আপনি একবার দেখলে লাস্টে থাকতে পারবেন না। সো কথা লাবারে শুরু করছি তাইলে আজকে ভিডিওটি।
আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে
लेकिन एक सेकंड।
শুধু জানবো না, আমরা পরাজয় মানব না।
রাতের আধার এসে কিছু লোক জয় বাংলা লিখে গিয়েছিল, পরের দিন এসে আবার কিছু লোক নিচে কুত্তা লিগ লেগে লিছে, আর এক লইয়া গেছে জয় বাংলা কুত্তা লীগ। ভাই যখন ভাবির সাথে কনসার্ট দেখতে যায়, লে ভাইয়ের অবস্থা। ভাবি এখন বলতেছে তুমি নুরা ফাতেহার ডান্স দেখবা কেন, কারণ তোমার নুরা ফাতে হচ্ছে তো আমি। কনসার্ট দেখতে নিয়ে যাওয়ার পর এটা কোনো কথা?
কিরকম লাগে তোমাকে দেখতে? আনস্মার্ট খ্যাত কোথাকার। সারা বছর ধরে তো চুলের মধ্যে কদম ছাড় দিয়ে রাখো, কি বিশ্রী লাগে তোমাকে জানো?
रुको जरा, सबर करो।
চোখের মধ্যে একটা চশমা লাগাইছো আবার।
আপনার মতো আমিও ভাবছিলাম পরের ছবিটা হয়তো অনেক বেশি বেটার হবো, কিন্তু পরের ছবিটা দেখার পর I am তো অবাক। কেন অবাক হবো না, কারণ পরের ছবিটা তাই তো আগের ছবিটা অনেক বেশি ভালো ছিল। ভাই আপনার পরিবর্তন হওয়ার দরকার নেই ভাই, পারলে আগের মতোই হয়ে দেখান।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বিবাহিতদের সুখ আসবে আবার কোথা থেকে? তবে পাশে থাকা ভাবি অনেক বেশি ধৈর্যশীল, সে হয়তো মনে মনে ভাবতেছে আজকে বাড়িতে যাইয়া লই, তারপরে তোরে বুঝা মুছছে তোর সুখ আছে নাকি নাই।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে পরিচয়, এরপর প্রেম, এবার হলো প্রণয়।
আগস্ট হঠাৎ করে সে এসে বলতেছে আপু আপু হাতটা আমি ধরি তো পড়ে যাবা, তুমি আসো। তো
हाय हाय इतना सुकून।
ওই যে মানে এত মেয়েরা আছে, বাট আমার প্রতি একটা কেয়ারিং, তো আমি একটু ই হয়ে যায়, ওই ভালো লাগা স্টার্ট, এরপরে হচ্ছে সামনে পথ চলা।
কি করলাম জীবনে, ছাত্র আন্দোলনে যাওয়ার পরে একটা প্রেম করতে পারলাম না। তবে বাঙালি একটা জিনিস, ছাত্র আন্দোলনের সেখানে মৃত্যুর সম্মুখ হওয়ার পরেও প্রেম করা বাদ দেয় নাই। মেয়েটা মনে হয় শুধু অজু করে গেছিলো, তাই যাওয়ার পর হাতটা ধরছে। যদি নামাজ পড়ে যাইতো তাহলে একটু কোলাকুলিও করতে পারতো। তবে যাই হোক, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলেন না প্লিজ।
খতম।